দেখেন নাই আপনি? আজকে এক পোলায় তার বাপেরে কাবাঘরের সামনে, রসুলের রওজার সামনে গলা চিপে ধরছে, মাইরে লাইব বাপরে। রসুলের রওজার সামনে, ফেসবুকে দেখ বেটা, বাপ গেছে ওমরা করতে, পোলা মনে হয় ওই দেশে থাকে, বাপ বেটার ভিতরে কথা কাটাকাটি হইছে, বাপরে এইভাবে ধরছে, মাইরে লাইব। মা সারায় পায় না, আসছে পুলিশ, সৌদিয়ান পুলিশ, পুলিশও সারায় পায় না, লাস্টে পাড়ায় ধইরা বাপরে সারাইছে পোলার হাত থেকে। তাও রসুলের রওজার পাশে দাঁড়াইয়া কি পোলা জন্ম দিচ্ছে। বাপের সাথে কথা কাটাকাটি লাগছে, বাপরে মাইরে লাগে আপনি। নাউজুবিল্লাহ বলেন না। হালাকে কোন ছেলে যদি একবার বাপের দিকে একবার নেক নজরে তাকায়, কোরআন হাতে নিয়ে বলছি, বিশ লাখ টাকা খরচ করে হজ আর উমরা করিয়া যে যা পাবেন, আব্বার দিকে একবার নেক নজরে তাকালে তাই পাবেন। যতবার আপনি বাবার দিকে তাকাবেন ততবারই আপনি বিশ লাখ টাকার একটা উমরা করার, হজ করার সওয়াব পাবেন। যুবক, তোর পাও দুইটা ধরে বলে গেলাম, পৃথিবীতে সবকিছু কিনতে পারবি, বাবার এই মুখটা কোনোদিন কিনতে পারবি না, বাবার এই হাতটা কোনোদিন কিনতে পারবি না। কারণ এই হাত দিয়ে তোরে কান্দে লইয়া যেখানে কাপড় বানায় পুরা ফ্যাক্টরিটা ঘুরছে, বৈকাল বেলা তোরে নিয়ে আজগর বাজারে যাইয়া কেজির মোড় যাইয়া তোরে দুইটা কমলা কিনে দিছে, কমলা তুই খাইছিস ঠিকই, আব্বা কমলা সিলাই দিছে, তোর গালে আব্বা কওয়া গুলো ঢুকাই দিছে, আব্বা একটা কওয়া গালে দিয়ে খায় নাই, চারটা কমলাই তোরে খাওয়াইছে। এই বরকতি হাত আর কই পাবি বল? পৃথিবীতে এমন করে দরদি পাবি না। বউ কস ওইগুলা রাগ করছিনি, ওইগুলা বান্ধবী না। আমি গ্যারান্টি দিয়ে গেলাম বেটা, তুই বেশি না দুই মাস বউরে বাজার দিস না, তুই হুজুর আস আর খেজুর রস, তোর বিসি এমনে শেষ বেটা। কথা কর না কেন? খালি দুই মাস বাজার দিস না, দুই মাস বাজার দিস না, তোর বিসি রাত্রে এমনি করে কাটিয়ে লেবো তোরে। কথা কর না কেন? আর মায়ের তুই দুই বছর বাজার দেস না, মায়ের একটা শীতের পোশাক দেস না। এ কোরআন হাতে নিয়ে বললাম, এ দুই বছর দেস না, মা যদি একবার দুই বছর পরে যাইয়া পাঁচালি কমলা লইয়া এক কেজি পেঁয়াজ আলু লইয়া, মা তোমার বলে তরকারি নাই যে নাও, খালি একবার দিবি, হাত তুলে কেব কি দরকার ছিল বাপ তোর বলে পয়সা নাই, তুই বলে গরিব। পৃথিবীতে একটাই গ্রন্থ আছে, একটা লাল নোক্তা, একটা নোক্তার উপরে যে লাল চিহ্ন দিবে, ট্রেডমার্ক দিবে, এত বড় সাহস আজও পর্যন্ত কারো সাহস হয় নাই।
সেই মহাগ্রন্থ আল কোরআন থেকে হুজুর তেলাওয়াত করেছেন, আপনারা দেখেছেন। আমিও কোরআনের কোরআনের আয়াতের দোলনায় দুলতেছিলাম, মনে হচ্ছিল আমার মাবুদের কোরআন কত মধুর কোরআন। এটা যদি একজন কারি সাহেবের কণ্ঠে, একজন মুফতি সাহেবের কণ্ঠে এত মজা লাগে, না জানি কোরআনটা যার পরে নাজল হয়েছে তার কণ্ঠে কত মজা লাগতো। হুজুরের তেলাওয়াত শুনে আমার মনে পড়ে গেছে আজ থেকে চোদ্দশো সাতচল্লিশ বছর আগের কথা। বুখারী শরীফের মধ্যে দেখবেন কেরাতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আমার নবী তো কারি সাহেব ছিলেন। আবার ভাইবেন না আমার নবী আমার মতো কারি সাহেব ছিলেন। কারি মানে কি? এ মৌলানা মুফতি সব এক জায়গায় করলে যা, একজন কারি তার সাথে বেশি। এ খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, আল্লাহ রসুল বলেন পৃথিবীতে সবচেয়ে দামি ওই ব্যক্তি যে কোরআন শিখায় এবং শিখে। তা কোরআন যারা শিখায় তারা হলো কারি, যেরকম মারহাবা, এরা হলো পৃথিবীর সবচেয়ে দামি। মুফতি হওয়া শর্ত না, মৌলানা হওয়া শর্ত না, কারি হওয়া শর্ত। কারণ কোরআন শরীফ সহি না থাকলে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন শরীফের কারিরা থাকলে নামাজও হবে না, কোনো কোনো কিছু হইব না। কথা কন না কেন? যার কোরআন সহি তার নামাজ সহি, যার নামাজ সহি তার জান্নাত সহি, আর যার নামাজ সহি নাই কুত্তার দাম আছে ওর ওই দাম নাই। ঠিক না বেঠিক? জোরে কর, জোরে জোরে, রেডি? তাহলে এখন যদি যেইটা সহি না হইলে কোনো দাম নাই, কুত্তার দাম আছে, আমি জেহাদির দাম নাই, তাহলে ওইটা সহি করে মরার দরকার আছে না নাই? কই কাপড় বানানো দিয়ে আগে হেগো কেমনে ধাক্কায় ধাক্কায় হেগেই তবে কোন জায়গা কোন সুতা লাগবে এইটা দিয়ে ভালো হিগো। কোনোদিন যে কইছ নি আজগরা মাদ্রাসায়, কুকনি মাদ্রাসায় দিনের বেলা কাজ করি হুজুর, রাত্রে আমার একটু সহি করে কোরআন শরীফ পড়ান, এক চান্দু তো যাও নাই। কথা কন না কেন? তুমি বুঝতাছো যে কোরআন শরীফ সহি না করে নামাজ পড়লে কুত্তার দাম আছে, আমার সেই দাম নাই। সহি করে না পড়লে এই নামাজের সাইরেনার দামও নাই বেড়া। তাহলে কি করবে এখন? চল্লিশ দিনের চিল্লায় যাবা, তা তো যাবা না। কেন? তাতে গেলে যে বউ আবার গলা চিপে মারবো, যে মগার মগা তুই কাম না করলে চাউল কিনে দেবো কেনা, চিল্লে চিল্লি মারাইতেছ আবার। কথা কন না কেন? আমরা জানি তোকে বউরা গালে বালিশ চাপা দিয়ে মারবো।
এই মুসলমানের পোলা ভালো করে বুঝো, দুনিয়া সব শিখছি, কোরআন শিখি নাই। কুত্তার দাম আছে, আমার দাম নাই। কোরআন এমন কোন জায়গা নাই যেখানে লাগবে না। কোরআন রাষ্ট্রবিজ্ঞানে লাগবে, কোরআন আপনার সংবিধানের বাইতুল মোকাররমে লাগবে, কোরআন আপনার সবচাইতে দামি জায়গা সংসদ ভবনে লাগবে। ইজা হাকামতুম বাইনান নাস ইন তাহকুমু বিল হক, সঠিক বিচারের জন্য কোরআন শরীফ লাগবে। কথা বলেন না কেন? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। ওই রব্বের কাছ থেকে কোনো কিছু রিসার্চ করার জন্য কোনো কিছু আনতে হলে কোরআন লাগবে। চোর চুরি করলে তার বিচার কি? তোমার পার্লামেন্টে স্বজন প্রীতি হতে পারে, কোরআনে সঠিক বিচার আছে না নাই? ওহিনী থাক আর তোমরা কবে বেটা যা খুশি তাই করো। অতএব হুজুরের কোরআন তেলাওয়াত শুনে আমি খুব মুগ্ধ। জোর করেন মারহাবা, লিল্লাহি তাকবীর। যারা দাঁড়ায় আছেন যদি বসতেন আপনাকে পোলার আলেম হইতো। আর আমার কথা না শুনে খাড়াই থাকবেন বেয়াদবের মতো, আপনার পোলা ওইরকম হইব। মোবাইলের গান বাজাই দিয়া গানের তালে তালে ওইটা টানে। কথা কন না কেন? এ চাচা উঠেন না, এ ও আমার মোসেই পারল না, আমি আর ওয়াজই করুম না। আল্লাহুম্মা আমিন। না চলবে, যেটা উঠবে লুঙ্গি টেনে ধরবি, মুতবো হেনে মুতবো। লিল্লাহি তাকবীর। তারেক জিয়া যেদিন এই বাংলাদেশে নামছে, দেখছো কুড়িল বিশ্ব রোডের অবস্থা, প্রস্রাবের গন্ধে। কথা কয় না কারণ এই প্রায় লোক হয়ে যাবে পঞ্চাশ হাজার লোক, এগুলো আঁকবো মুতবো কই? যে যেখানে পাইছে হে হেমনে মারছে। কথা কষ্ট কে? আর তারা তো খালি ওই তারেক জিয়া যখন আসবে তখন যায় নাই, গেছে তারা আগের দিন সকালে, যে যেমনে পারছে হে হেমনে। ইন্নামাল ফিরি। কথা কয় না কে? জোরে কর, জোরে। তাকাই দিকে, এই জমিনের মালিক কে বেটা? ক্ষমতা চলবে কার? ওই মালিক আজকে একটা ওয়াজ করছে, করমু করি লিল্লাহি তাকবীর, করি করি। ও নবী কেমন আছেন আপনি? আল্লাহ আছি আলহামদুলিল্লাহ ভালো। নবী আপনারে যে কোনো মুহূর্তে আমার বাড়িতে একটু বেড়াইতে আনতে পারি, আসবেন না? আচ্ছা আল্লাহ যদি আপনারে কয়, এ বান্দা তোরে ডাক্তার ইউনূসের বাড়িতে দুই অক্ত মেহমানদারি করামতি যাবি না? চান্দু চাচা কি করবেন? সে আগ করে রয়ে যাবে যে কি কোনোদিন সম্ভব? সুদ করে ইউনূস কি আমারে ডাকবো?
চাচাই ভাবতাছে, ঠিক না ভাই? হালাকে অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহ খায়রুল। আরে আগে আলেম উলামাকে নিয়ে কোনোদিন কোন প্রধান উপদেষ্টা, কোন এমপি মন্ত্রী উপদেষ্টারা কোনোদিন মিটিং করে নাই। এখন আলেম ছাড়া মিটিং হয় না। আল্লাহ পারে না? পারে। সরমনার শায়েখ লুঙ্গি পইরা পাঁচ কলি এক টুপি মাথায় দিয়া প্রধান উপদেষ্টারা যে জারি দেয়, কথা কন না কেন? যেটা কোনোদিন ফয়জুল করিম রেজাউল করিম স্বপ্নেও দেখে নাই। আল্লাহ পারে কি পারে না? মামুনুল হক জীবনও ভাবে নাই ডক্টর ইউনূসের কার্যালয়ে বসে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে বসে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে কথা বলবে। কে করে দিয়েছে? হতে পারে তোরাও ধাক্কা দিয়ে নিয়া। এ যেই সমস্ত ক্যাসরা পোলা পান রে সেলর দিছে, নাহিদ, আসিফ নজরুল, কথা কন না কেন? সারজিস, সারজিসের নাম শুনলে ওসি মুততে দেয়। হালাকে দুই বছর আগেও সারজিসের বাপ খাড়ায় খাড়া পঞ্চগড় যেই বাজারে, দেবীগঞ্জ যেই বাজারে, ওই বাজার আমি ওয়াজ করে যে বেটা আসিফ ওই সারজিস ছিল, তার বাপ ছিল প্রধান অতিথি, খাড়ায় খাড়ায় চা বেচছে। কথা কন না কেন? এই চোখ দিয়ে দেখে চোখ বাড়ি ঘরে বেড়ে, হ্যাঁ নাম শুনে যদি ওসি মুততে দেয় তাহলে বুঝালো একটা ক্যাসরা পোলারে যদি আল্লাহ ওই চেয়ারে বসাইতে পারে, তুই কি কম কোন দিক যামু বুঝতাছি না। লিল্লাহি তাকবীর। পারে না? পারে, পারে। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? কার কার হয় না দেখে আল্লাহকে হাত উঁচু করে দেখাও। লিল্লাহি তাকবীর। তবে হয়, তাই না? লিল্লাহি তাকবীর। আরে তারেক জিয়ার পাশে জানা যায়, তার মার জানা যায় কে? এনসিপির নাহিদ। যেই নাহিদের দুই বছর আগেও হিগন ফেলাইতে কেউ ডাহে নাই। কথা কন না কেন? ওই আল্লাহ আছে না নাই? হে তারেক জিয়ার পাশে দাঁড়িয়ে জানা যায় খাড়ায়। আল্লাহ পারে না? রেডি? রেডি? তাকান এদিকে। এই মুসলমানের পোলা, কে কইছে আল্লাহ আপনারে পারে না? সব পারে বেড়া, উনি সব পারে, উনি সব পারে, উনি সব পারে। যমুনার ওই টাঙ্গাইল বাইঙ্গা তোকে যমুনার এই পার ঢুকাই দিতে পারে, এই পার বাইঙ্গা টাঙ্গাইল ঢুকাই দিতে পারে। এটাই তার খেলা, ঠিক না ঠিক? তাকাও এইদিকে। আমার আল্লাহ কয়, নবী আমার বাড়িতে আইবেন। আমার নবী খুশির আনন্দে কয়, তোমার বাড়ি যাবো কেমনে যাবো?
সিঁড়ি নাই, সঙ্গ নাই, মই নাই, কেমনে যাবো? আমার আল্লাহ কয় আনমুনি একদিন। লিল্লাহি তাকবীর। কারণ এই মাস রজবের চাঁদ, এই মাসে কিছু বরকতপূর্ণ আলোচনা না করলে
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।